Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। শিরিন ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও একটি সুন্দর সকাল দিয়ে ভিডিওটি শুরু করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি লাইক দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি খুব সকালে ঘুম থেকে উঠে গেছি, উঠে ফজরের নামাজটা পড়ে নিয়েছি। তো এখন দুদিন যাবৎ আমি হাঁটতে যাই না। আপনাদের ভাইয়া বলতেছে যে এখন প্রচুর ঠান্ডা পড়েছে, তুমি যেও না। তো আপনাদের ভাইয়াকে আমি বললাম যে এখন দুদিন ধরে যেহেতু আমি হাঁটি না, না হাঁটলে আমার কাছে ভালো লাগে না। তখন বললো আচ্ছা ঠিক আছে যেও, একটু বেলা হলে পরে হাঁটতে বের হও। তো কিছুক্ষণ হেঁটে এসে বাসায় চলে আসলাম। তো বাসায় এসে সকালের নাস্তাটা করে নিয়েছি সবাই একসাথে বসে। তো এখন কিছু কাপড় ছিল ওয়াশ করে আমি ছাদে চলে আসছি। যেহেতু শীতকাল, বেলাটা ছোট, এজন্য আমি সকাল সকালই কাপড়গুলি ধুয়ে দিই। তো কাপড়গুলি ছাদে দিয়ে আসলাম, দিয়ে ঘরে চলে আসছি। তো এখন আমি আমার ছেলের রুমটা গুছিয়ে নেব। তো ছেলে ভার্সিটি চলে গেছে। ছেলের ভার্সিটি যেদিন অফ থাকে ওদিন দেখা যায় ওর বেডটা ওই নিজেই গুছিয়ে নেয়। যেহেতু ওর ভার্সিটি খোলা আর ওর খুব সকাল সকাল ঘর থেকে বের হতে হয়, ভার্সিটির গাড়ি চলে আসে 6:45টার দিকে। তো করতে চায় কিন্তু আমাকে গোছাতে দেই না। তো আমি আমার সময় সুযোগ মতো বেডটা গুছিয়ে নিলাম। আমার আদরের আপু ও ভাইয়ারা, কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো এখন এই ছোট্ট টবটাতে আমি কিছু গাছ লাগাবো। এই কয়েন প্লান্ট গাছটা আমার ছাদে ছিল, ওখান থেকে কিছু গাছ আমি নিয়ে আসছি এই ছোট্ট টবটাতে লাগানোর জন্য। তো ভাবতেছি গাছটা লাগিয়ে আমি ঘরেই রাখবো আমার বেসিং এরিয়াতে। তো এরকম ছোট্ট ছোট্ট টবে গাছ লাগিয়ে ঘরে রাখলে দেখতে বেশ ভালো লাগে। আমরা মেয়েরা আসলে সবাই ঘর সাজাতে অনেক পছন্দ করি, আর এরকম ছোট ছোট টবে গাছ লাগিয়ে ঘরে যে কোনো আসবাবপত্রের উপরে রাখলে দেখতে আসলে ভালো লাগে। আর ভাবতেছি আমার আরও কিছু ছোট ছোট টব আছে, ওগুলাতেও আমি গাছ লাগিয়ে নিব। তো আমি আমার বেসিং এরিয়াটা পরিষ্কার করে নিয়েছি, এখন গাছটাকে আমি এখানে রেখে দিব। তো এরকম ছোট ছোট টবে আমরা গাছ লাগিয়ে ঘরটা সাজিয়ে নিতে পারি। আসলে গাছ থাকলে ঘরটা অন্যরকম একটা সৌন্দর্য বেড়ে যায় আর ভালো লাগে দেখতে। তো আমি এখন এই টবটা রেখে দিলাম বেসিংয়ে, আসলে দেখতে খুব ভালো লাগছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো আপুরা, আমার এই গাছটা লাগানো কেমন হয়েছে আর দেখতে কেমন লাগছে আর আমার বেসিং এরিয়াটা ভালো লাগছে কি না আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো আমি চলে আসছি রান্নাঘরে। তো এখানে আমার সিঙ্কের উপরে যে হ্যাঙ্গারটা স্টিলের, এটাতে আমি আমার কিছু রান্না করার জিনিস রাখি। তো এটা দেখা যায় যে প্রতিদিন এটা ওয়াশ করা যায় না, তো মাঝে মধ্যে এটা আমি ওয়াশ করে থাকি। তো দেখতেছি কিছু তেল চিটচিটে হয়ে এই জায়গাটা একটু কেমন ময়লা হয়ে আছে, তো এটা আজকে আমি পরিষ্কার করে দিব। তো আমি স্টিলের হ্যাঙ্গারটা পরিষ্কার করে দিয়েছি। তো কিছুদিন পর পরই এরকম আমার পরিষ্কার করতে হয়, যেহেতু রান্নাঘরে কিছু রাখলে তেল চিটচিটে হয়ে যায়, তো কিছু করার নেই, কিছুদিন পর পর তো পরিষ্কার করতেই হবে। তো এখন এগুলি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
তো রান্নাঘরটা পুরোটাই ক্লিন করলাম না, যেহেতু শীতকাল প্রচুর ঠান্ডা, এজন্য এই সিঙ্ক এরিয়াটাই পরিষ্কার করে দিলাম। আর একদিনে সবটা করা যায় না, তো আমি এক এক দিন এক এক সাইড পরিষ্কার করে নিব। তো এইভাবে পরিষ্কার করলে দেখা যায় পুরো রান্নাঘরটাই পরিষ্কার হয়ে যাবে। যেহেতু আমি সময়ের জন্য আর শীতকাল একসাথে করতে পারতেছি না, তো এইভাবে আমি রান্নাঘরটা ডিপ ক্লিন করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো আজকেও আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওটি একটি লাইক করেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও রিলেটেড একটি হেলদি কমেন্টস করে দিবেন তখনই যখন আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার এখন সিঙ্ক এরিয়াটা পরিষ্কার করা হয়ে গেছে, আমি গুছিয়ে নিব। আর গোছানোর পর দেখতে কি ভালো লাগছে। আর আমার এই কয়েন প্লান্ট গাছটা কিছুদিন আগে আমি নতুন করে এই টবটাতে লাগিয়েছিলাম। এই গাছটা দেখতেও অনেক সুন্দর হয়েছে। তো ভাবলাম যে রান্না করে রেখে দেখি তো কেমন দেখা যায়। আসলে গাছ যেখানেই রাখি না কেন দেখতে আসলে খুব ভালো লাগে। তো আমি রান্নাঘরের সব কাজ গুছিয়ে রেখে দিয়েছি। তো অফ ক্যামেরায় আমি দুপুরে রান্নার জন্য কি রান্না করব আজ সব কাটাকাটি করে গুছিয়ে রেখেছি। তো এখন চলে আসছি ছেলের রুমে, ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুভ করে দেব। তো আমি প্রতিদিন ঘরটা ঝাড়ু দেওয়ার পর পুরো ঘরের ফার্নিচারগুলো আমি মুছে দেই। তো এই কাজগুলো আমি না প্রতিদিনই করে থাকি। ঘর ঝাড়ু দেওয়ার পরে সবগুলো জিনিস আমি মুছে দিই, না হয় কি হয় ঝাড়ু দেওয়ার পর হালকা ধুলো পড়ে থাকে জিনিসের উপর, দেখতে ভালো লাগে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।